নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো। তো আজকে বুধবার, তো এখন 6টা কি 6:30 নাগাদ বাজে। তো মেয়ে এদিকে খেলা করছে, তো খেলতে থাক, ততক্ষণে আমি একটু চা খেয়ে নিই। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে। তো এদিকে দেখো মুড়িগুলো শুটা শুটা হয়ে গেছিলো জানো। এদিকে চাটাও বসিয়ে দিয়েছি এক পাশে উনুনে, আর এদিকে ভাবছি যে একটু ঘি দিয়ে ভেজে খাই। কোনো দিন খাইনি এভাবে ঘি দিয়ে মুড়ি দিয়ে ভেজে। ঘি দিয়ে মুড়ি দিয়ে এমনি মেখে খেয়েছি, কিন্তু এভাবে ভেজে খাইনি। যেহেতু মুড়িগুলো শুটা শুটা হয়ে গেছে, তার জন্যই ভাবলাম যে একটু ভেজে খাই, তাহলে মুড়িগুলো ভালো হয়ে যাবে আর কি। আর এদিকে দেখো চাটাও হয়ে গেছে, বেশ আদা দিয়ে এলাচ দিয়ে চাটা বানিয়েছি, খুবই ভালো হয়েছিল চাটা খেতে। আর মুড়িটাও হয়ে গেছে ভাজা। তো চলে আসলাম মেয়ের কাছে। দেখো মেয়ে কি করছে রান্নাবাটি নিয়ে আর কি। সব মুড়ি ও থালাতে কড়াইয়ে সব জায়গায় নিয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসাচ্ছে। আর মা বলছে, মা খাও, চিকেন রান্না করেছি, তারপরে মাছ রান্না করেছি, এতে এইভাবে বলছে। তো এদিকে খাওয়াও হয়ে গেছে। তো চলে আসলাম রান্না করে। দেখো এগুলো সব আটা, এগুলো সব আছে আর কি টেবিলে। কি করব না করব, অনেকটা রাত হয়ে গেছিলো, 8টা 8:30 বাজে। তো ভাবলাম যে অনেকটা লেট হয়ে গেছে, তাহলে এখন ভাতটা বসিয়েই দিই। তো এখন ভাতটা বসিয়ে দিলাম। তো এখন কি রান্না করব দেখো, সবজি কি কি আছে, শুধু পেঁয়াজ, আলু আর ঝিঙে। তো ঝিঙেটাও 2-3 দিন হয়ে গেল আনানো হয়েছে। তো কি রান্না করব ভাবছি আর কি। এদিকে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর এদিকে ভাবছি একটু যে ঝিঙে পোস্ত রান্না করি। তো ঝিঙেগুলোকে ভালো করে ধুয়ে মুছে রেখে দিলাম। আর এদিকে কাঁচা লঙ্কাগুলোকে এখন একটু চিড়ে নিব আর কি, রেখে দিব চিড়ে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। তো আজকে কি করেছিলাম বলো তো, কিছু লঙ্কা ছিল শুকনো লঙ্কা, তো ভাবলাম যে বেশি করে আনিয়ে নিই, আনিয়ে ভালো করে রোদে দিয়ে বেশ বেশ রেখে দিই আর কি, বোটাগুলোকে ছাড়িয়ে। তো কালো জিরেও শেষ হয়ে গেছিলো, জিরেও শেষ হয়ে গেছিলো, সব আনিয়ে নিয়েছি। আনিয়ে এখন এগুলোকে বোটাগুলোকে ছাড়িয়ে লঙ্কাগুলোকে রেখে দিব। আর এদিকে সব কৌটোতে ঢুকিয়ে নিব, কালো জিরে, জিরে, তারপরে হচ্ছে পোস্তর প্যাকেট এনেছিলাম, তো ওগুলোও সব রেখে দিব। রেখে একদম ভালো ভালো করে রেখে দেবো আর কি। রোদে দিলে কি হয় বলো তো, একদম ভালো থাকে জিনিসগুলো। আর বৃষ্টির ওয়েদার কেমন ড্যাম ড্যাম হয়ে যায়। তো যেহেতু পোস্ত, ঝিঙে পোস্ত রান্না করব, তো এদিকে পোস্তটাও দিয়ে দিচ্ছি মিক্সিতে। আর এদিকে দেখো বন্ধুরা কী ঝোর মানে বৃষ্টি হচ্ছে, আর খুব বৃষ্টি হচ্ছে জানো তো। ওর বাবাও চলে এসেছে। তো এখন ভাবছি যে এখন ঝিঙে পোস্তটা রান্না করব। তো দেখো এদিকে কালো জিরে, তারপরে শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। তারপরে ঝিঙেগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু হচ্ছে চেরা কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে দিব। তো দিয়ে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণ। আর ঢাকা যতক্ষণ দিয়েছি ততক্ষণে আমার পোস্তটাও রেডি বাটা। তো এদিকে পোস্তটাও এখন দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে ভালো করে দিয়ে দিব। তো পোস্তটা এখন জল দিয়ে একটু মিক্সিটা ধুয়ে তারপরে দিয়ে দিব, তাহলে পোস্তটা নষ্ট হবে না। তো এদিকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনা শুকনা করব, তাহলে ভালো লাগবে বেশ খেতে।
তো দেখো এদিকে শুকনা শুকনো করে তারপরে হচ্ছে এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিব, বেশ ভালো লাগে। কি বলো তো বন্ধুরা, হচ্ছে যে কোনো পোস্ত, সর্ষে পোস্ত রান্না করলে না একটু কাঁচা তেল দিলে বেশ সুন্দর হয় আর কি, খেতে ভালোও লাগে। তোমরা এভাবে খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। আমি বেশিরভাগই হচ্ছে রাত্রেবেলা রান্না করি, যাতে একবারেই খেয়ে ফেলি গরম ভাতের সাথে। এদিকে দেখো বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমি ডিম অমলেট করেছি, আর হচ্ছে আলু সেদ্ধ আর ঝিঙে পোস্ত। আর এদিকে দেখো মেয়েকেও খাইয়ে দিয়েছি, আমাদেরও খাওয়া হয়ে গেছে। বেশ এখন।